কি অবস্থা সবার, welcome to my channel Mango public. অনেকে অনেক কমেন্ট করেন অনেক জায়গায় অনেক সময় যে ভাই ওই ক্লিনারের কাজ কীরকম হয়, ক্লিনারের কাজ কেমন, বা ক্লিনিং কোম্পানিতে আসতে চাই কাজগুলো কীরকম হবে। যদি ক্লিনিংয়ের কাজ আমি তোমাদেরকে বলি যে ক্লিনিংয়ের কাজ এইটা ওইটা, আচ্ছা একটা জায়গায় আসছি, এখানে আসার পর আমি দেখতেছি যে তাপমাত্রা আজকে প্রায় চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো এইখানে যে যারা ক্লিনিংয়ের কাজ করে আমি তোমাদেরকে দেখাই, আর হয়তো তোমরা দেখলে বুঝতে পারবে যে ক্লিনিংয়ের কাজ কীরকম হয়। যারা আন্ডারগ্রাউন্ডে কাজ করে বা পার্কিংয়ের ভিতরে কাজ করে তাদের হিসাব অন্যরকম হয়, আর যারা বাইরে কাজ করে চৌচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা যদি সহ্য করতে পারেন তাহলে বিদেশে আসেন। একটু দেখাই তোমাদেরকে যে কীরকম কাজ হয় আর কি। এই হচ্ছে এই হচ্ছে কাজ করতেছে তারা, ক্লিনিং এর কাজ। আমি এটা একটু সুন্দর করে তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লিনিং এর কাজ। তো এইখানে যখন গাড়ি আসে তারা কি করে যে গাড়িকে পার্কিং এর ব্যবস্থা করে দেয়, এবং গাড়িগুলা যেটা হয় যে গাড়িতে পার্কিং এর ব্যবস্থা করে দিলে অনেক সময় যে বলে যে আমরা কি গাড়িটা ক্লিন করে দিব, তখন অনেকে ক্লিন করায় বিশ টাকা পঁচিশ টাকা বা তিরিশ টাকা এইরকম একটা গাড়ি ক্লিন করলে পাওয়া যায়। তবে কোম্পানি থেকে নির্দিষ্ট একটা বেতন আছে তাদের, সেই বেতনটাই পায় এবং টিপস পাওয়া যায়। তবে গরম কিন্তু প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন প্রায় চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে। এই যে দেখেন, আমি একটু দেখাই তোমাদেরকে, গাড়িটা যদি অন করি তাহলে এখানে আজকের গরমটা কত। এই যে আজকে হচ্ছে আউটসাইড হচ্ছে চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে এই যে কাজ চলতেছে, এই যে দেখেন। তো এইগুলো হচ্ছে ক্লিনিং এর কাজ। অনেক সময় অনেকে আন্ডারগ্রাউন্ডে কাজ করে বা আন্ডারগ্রাউন্ড যে পার্কিংগুলো আছে ওইখানেও কাজ করে। এখন কোম্পানি তোমাকে কোথায় দিবে না দিবে সেটা হচ্ছে কোম্পানির ব্যাপার, কোম্পানি তোমাকে কোন জায়গায় কাজ দিবে সেটা হচ্ছে আলাদা হিসাব। এখন যেখানে তোমার পড়বে তুমি তো সেইখানেই কাজ করতে হবে। এইরকম গরমে যদি কাজ পড়ে, এরকম গরমে যদি কাজ পড়ে তাহলে তো তোমাকে করতে হবে, কিছু করার নাই। আর ক্লিনিং এর কাজ একটা বেসিক স্যালারি থাকে এটাতে, আর টিপস পাওয়া যায়।
টাকা আছে কিন্তু কষ্টও আছে। এরকম চৌচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাতে যদি কাজ করতে পারো তাহলে আসো। যারা ক্লিনিংয়ের কোম্পানিতে আসতে চান ঠিক আছে, যদি পারেন তাহলে আসেন। অনেক কষ্ট করতে হবে, কষ্ট করলে টাকা আছে। যাই হোক, অনেকেই চেয়েছেন যে ক্লিনিংয়ের কাজ কীরকম হয় বা কীভাবে করতে হয়, আর তাদের জন্য এই ভিডিওটা আশা করি সবার ভালো লেগেছে। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।